আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসলাম Max Carbon. তো দেখতে পাচ্ছেন Max Carbon একটি হাত ছিপ, এটা অনেক উন্নত মানের একটি হাত ছিপ, দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে ভিয়েতনামের একটা ছিপ, লিখে আছে মেড ইন ভিয়েতনাম। আর এটা হচ্ছে ইলেকট্রিক পরিবাহী, এটা ফুল কার্বন, সাবধানে থাকতে হবে, কারেন্ট থেকে অবশ্যই দূরে, এটা যেন কোনোভাবে কারেন্টের টাচ না হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যারা হচ্ছে ল্যাকপেকা টাইপের ছিপগুলো চাচ্ছেন, যে আগা থেকে গোড়া পর্যন্ত ব্যান্ড হবে এক খেচে, তো সেই ছিপের জন্য, তাদের জন্য এই ছিপটি। মাথা শক্ত ছিপ যদি চান তাহলে সরি, এটা মাথা শক্ত না, মাথা শক্ত নিলে বুগাটি নিতে হবে, মাথা শক্ত না, সেটা হচ্ছে মাথা ল্যাকপ্যাক কম করে। তো বুগাটির চেয়ে এটা অনেক বেশি স্ট্রং, আর হচ্ছে দামও অনেকটাই ওটার চেয়ে বেশি। এটা হচ্ছে আপনার রেট আসবে 2000 টাকা, এটা হচ্ছে ফিক্সড রেট, কোনো কম বেশি হবে না। আর এটার সাথে আমাদের কিছু সামান্য পরিমাণ গিফট আছে। তো গিফট বলতে এটা প্যাকেজের মধ্যেই পড়ে। একটা সুতা বাঁচানোর ক্লিপ, যেটা আমি সবাইকে দিয়ে থাকি দারাজ অর্ডার করলে এবং হচ্ছে কুরিয়ারে অর্ডার করলেও। তার সাথে দুই কাটার হুক, প্লাস একটা চাইনা ফাতা পেয়ে যাচ্ছেন, এবং একটা স্টপার এবং একটা ফাতা, স্টপার এবং একটা সুইবেল, সরি। তো যাই হোক, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে ছিপের সাথে যে ব্যাগটা আছে সে ব্যাগটা মাশাআল্লাহ পেয়ে যাবেন। আর এই ব্যাগের একটা ক্যাপাসিটি বলে দিই আরও একবার, যে এই ব্যাগে কিন্তু আপনারা চাইলে আরও অনেকগুলো ছিপ এভাবে রাখতে পারবেন। আর আরেকটা বিষয়, এই ছিপের সাথে কিন্তু এই ছিপগুলো ফ্রি না, এটা আবার ভাববেন না অনেকে। তো যাই হোক, এগুলো আমি দেখানোর জন্য, তো একসাথে কিন্তু আপনারা এই একটা ছিপের ব্যাগে তিনটা হাত ছিপ ইজিভাবে রাখতে পারবেন। আর যদি মনে হয় যে না আরও একটা রাখতে চান, তো পিছে আর একটা ব্যাগের চেম্বার আছে, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফাঁক আছে, এখানে আরও একটা ছিপ ইজিভাবে এঁটে যাবে, চিকন ছিপগুলো, স্লিমগুলো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আরেকটা বিষয় আমি বলে দিই যে অবশ্যই যারা চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন ডিটেলসটি। আর ডিসক্রিপশনে দারাজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। আর যারা ছোটো বাচ্চা আছে তাদের, তারা অনেকে দেখা যাচ্ছে যে খেলনা পছন্দ করেন, তাদের জন্য আমাদের নতুন একটা বিজনেস শুরু হতে যাচ্ছে। তো খেলনা বিষয়ে যদি আপনারা জানতে চান বা হচ্ছে মানে কী ধরনের খেলনা আপনারা নিতে চান ছোটো বাচ্চাদের জন্য বা পছন্দ করেন, সেরকম কিছু যদি আমাকে একটু কমেন্টে জানিয়ে দেন, সেই টাইপের কিছু খেলনা প্রোডাক্ট নিয়ে আমি বিজনেসে শুরু করতে যাচ্ছি। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে সেটা রিভিউ দেবো, তো অবশ্যই আপনারা দেখবেন, সমস্যা নাই। তো এটার ওজন এবারে বলে দিই, ছিপের ওজন আসছে হচ্ছে 112 গ্রাম অনলি। তো 112 গ্রাম, তো বুঝতে পারছেন। আর এটা লাগাই দিলে 117 গ্রাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন লিঙ্ক আছে এবং কী করে অর্ডার করবেন সকল ডিটেলস দেওয়া আছে ডিসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করলাম।